আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাইরা, যারা একদিনের বাচ্চা নিয়ে ব্রুডিং করতে পারেন না, অর্থাৎ কেমনে কীভাবে কোন সময় কোন পজিশনে কীভাবে ব্রুডিং করতে হয় তা জানেন না, তাদের জন্য আমরা ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা সরবরাহ করে থাকি। যারা ব্রুডিং কমপ্লিট করে একদম এক গ্রেডের খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা নিয়ে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। আবারও বলতেছি, আমাদের লোকেশন হচ্ছে নেত্রকোনা জেলা, মদন উপজেলা, কুটিরকোনা গ্রাম। যাদের ব্রুডিং কমপ্লিট করে হাঁসের বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা 5 দিনে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা থেকে শুরু করে 10 দিনে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা, প্লাস আপনার 15 দিনে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা, 20 দিনে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা আমরা সরবরাহ করে থাকি। এছাড়াও একদিনের বয়সে যারা খাকি ক্যাম্পবেল, এক গ্রেডের খাকি ক্যাম্পবেল হাঁসের বাচ্চা নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম এক গ্রেডের খাকি ক্যাম্পবেল বাচ্চা আমরা সরবরাহ করে থাকি সারা বাংলাদেশে। আমাদের কাছে সব সময় সব ধরনের হাঁসের বাচ্চা, বিশেষ করে একদিন বাচ্চা থেকে শুরু করে ব্রুডিং কমপ্লিট করা বাচ্চা একদম পাইকারি দরে পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। পাইকারি দরে পাবেন। আর বাচ্চাটাও আপনি সুস্থ সবল থাকবে, এতে কোনো প্রতারিত হবেন না। তাই যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কন্ট্যাক্ট করতে পারেন, তাছাড়া হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা নক দিয়ে রাখতে পারেন। আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা সাথে থাকবেন। হাঁস সম্পর্কে নানা ধরনের ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি ঘুরে আসতে পারেন, অবশ্যই ভালো জানতে পারবেন আমাদের খামার সম্পর্কে। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।